রাজ্য সরকারের গঠন করা সিট খারিজ করল হাইকোর্ট। আখতার আলির মামলায় সিবিআই তদন্তের নির্দেশ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ, আর্থিক দুর্নীতির যোগ থাকলে সিবিআই হস্তান্তর করতে পারে ইডিকেও। আগামীকাল সিটকে সব তথ্য সিবিআই এর হাতে তুলে দিতে হবে। সিসিটিভি ফুটেজ সহ সব তথ্যই সিবিআই কে দিতে হবে, এমনটাই নির্দেশিকা রয়েছে। ঠিক কি কি পর্যবেক্ষণ বিস্তারিত জানবার চেষ্টা করবো। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অভিরূপা,
আমি আমি একটু আখতার আলী সাহেবের সাথে প্রথম কথা বলবো আমি একটু আখতার আলী সাহেবের সাথে প্রথম কথা বলবো। স্যার, আপনি একাধিক অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে আজকে সিবিআই তদন্তের নির্দেশ দিল। অভিযোগগুলো যদি আমাকে একটু স্পষ্ট করে বলেন আমাদের দর্শকদের।
দেখুন, আমি অনেক অভিযোগ করেছি এবং ওই অভিযোগে ধরুন পনেরো ষোলোখানা অভিযোগ আছে, কিন্তু মেন যেটা আমার এই সংগ্রামটা, এজিটেশনটা, যুদ্ধটা আমি লড়তে শুরু করলাম, উনি ছাত্রদের যে জীবন নিয়ে খেলা করতেন, কি করতেন, ছাত্রদেরকে ছাত্রদেরকে ফেল করাতেন, টাকা তোলাবাজি হতো, ওনাদের র্যাগিং করাতেন, জেন্ডার হ্যারাসমেন্টে দিয়ে দিতেন।
কে? সন্দীপ।
অনেক ছাত্র যাদের ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট উনি দেননি, বারবার তাদের ফেল করানো হতো। ছাত্ররা এই রকম একটা ছাত্রকে আমি জানি যে আত্মহত্যা করার চেষ্টা করেছে। তা আমি সেদিনই শপথ নিয়েছিলাম ওই কলেজ আমার জন্যে মা, কেন আমি ওখানে ষোলো বছর কাজ করেছি, চার বছর আমি ক্যাম্পাসে ছিলাম। তো আমি বললাম কি আর আরজিকরকে আমি কলঙ্কিত হতে দেব না, তার জন্য যদি আমি লড়তে, আমি এক বছরের থেকে লড়ছি। এখন আমার নাম এসছে, কিন্তু আমি কোনো একটা দরজা নেই যেখানে আমি নক করিনি। আমি সমস্ত জায়গায় লিখিত অভিযোগ জানিয়েছি, আমি ডকুমেন্ট দিয়েছি, আমার যে স্টাফ যারা আমাকে ইনফরমেশন দিয়েছে, যে স্টুডেন্ট দিয়েছে, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নাহলে তো আমার কানেই আসতো না, আমার কানেই আসতো না। আর এই সংগ্রাম যেটা আমি শুরু করেছি, আমার হচ্ছে এই কারাপ্টেড লোক, এই ডক্টর সন্দীপ ঘোষের মতন লোক যাদের কারাপশন করেন, যারা ডেড বডি নিয়ে প্রচার করেন, যারা বায়োমেডিক্যাল ওয়েস্টের ইলিগাল ট্রাফিকিং হয়, এ কড়া শাস্তি পাক, যাতে আর অন্য লোক মেডিকেল ফিল্ডে, হেলথে, কোনো মেডিকেল কলেজে এরকম সাহস না করতে পারে।
এবং সিবিআই তদন্তের নির্দেশ হওয়ায় আপনার কি মনে হয় এবার সত্য সামনে আসবে?
আমার এবার মনে হয় আমি অনারেবল কোর্টকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর এই রিপোর্টকে, এই যে অর্ডারকে আমি welcome করছি। আর এবার আমি আশা করছি কি ডক্টর সন্দীপ ঘোষ এবং ওনার সঙ্গে যারা আছেন ওনারা শাস্তি পাবেন।
এই সন্দীপ ঘোষ, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আপনি একাধিক অভিযোগ করেছেন, সেই সন্দীপ ঘোষকেই তো একাধিক পদে রাখা হয়েছিল, তিনি সুষ্ঠুভাবে ছিলেন এবং আরজি করেও তিনি বারবার ফিরে এসেছেন।
দেখুন কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমি কোর্টে এসেছি, এবার আমায় আমি কোর্টকে সম্মান করছি, কোর্টের অর্ডারকে। এবার আমি আশা করব কি জাস্টিস হবে, মানে উনি শাস্তি পাবেন।
একেবারেই সন্দীপ ঘোষ শাস্তি পাবে এমনটাই কিন্তু মনে করছেন সকলে। এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছিল সেই মামলার প্রেক্ষিতে এই নির্দেশিকা এবং এই নির্দেশিকার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা যা দুর্নীতির অভিযোগ রয়েছে, এই আরজিকর সংক্রান্ত মৃতদেহ পাচার থেকে শুরু করে ছাত্রদের ফেল করিয়ে দেওয়া, পাশ করা ছাত্রদের ফেল করিয়ে দেওয়া, টাকা দিয়ে ফের তাকে পাশ করানো, এই ধরনের যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গল বেঞ্চ। এবং বিচারপতি বলেছেন যদি কোথাও আর্থিক দুর্নীতির খোঁজ মেলে তাহলে ইডিকে হস্তান্তর করতেই পারে সেই আর্থিক দুর্নীতির অংশটুকু, কিন্তু সেটা সম্পূর্ণ নির্ভর করছে সিবিআই এর ওপর। দ্বিতীয়ত, আখতার আলী যে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে লড়াই করছিলেন, যে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে যে আবেদন, দ্বিতীয় আবেদন তার ছিল, আদালত মনে করেছে এই মুহূর্তে তার নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে এই মুহূর্তে কোনো নির্দেশিকার প্রয়োজন নেই। তবে যদি তিনি সত্যিই কোনো নিরাপত্তাহীনতায় ভুগে ভুগে থাকেন তাহলে তিনি তার পার্শ্ববর্তী যে বা তার এলাকার যিনি থানা রয়েছে সেখানে তিনি জানাতে পারেন, না হলে আদালতের দরজা ফের খোলা রয়েছে, তিনি ফের আবেদন করতে পারেন, এমনটাই নির্দেশিকা দেওয়া হয়েছে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের পক্ষ থেকে। তবে সবথেকে বড় বিষয় যে মূল ঘটনা, আরজিকরের যে মূল ঘটনার তদন্ত করছে যে সিবিআই, সেই সিবিআইকে কিন্তু এই মুহূর্তে তদন্তভার দেওয়া হলো। আমি একটু কথা বলবো, প্রথম থেকে লড়াইটা আপনি করছেন এবং এই আখতার আলীর বিষয়টা নিয়ে তার আবেদন নিয়েই কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা হওয়ারই ছিল। যে পরিমাণে স্ক্যাম হয়েছে, কলকাতা পুলিশ যে পরিমাণে ঢাকার চেষ্টা করেছে, আমার মক্কেলের অভিযোগ ছিল দু হাজার তেইশে, তার বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি, তাও যেসে না অ্যান্টি করাপশন ব্রাঞ্চ। তারপর কোর্ট দেখেছে ব্যাপারটা, হঠাৎ করে আরজিকর ঘটনা ঘটার পরে, নৃশংস ঘটনাটা করার পর একটা ফিনান্সিয়াল কমিটি রাজ্য সরকার করে দিল। তার মানে ওই ঘটনার সাথে ফিনান্সিয়াল করাপশনের কিছু লিঙ্ক আছে। যেহেতু আরজিকর তদন্ত সিবিআই তদন্ত করছে, সেই দেখে কোর্ট এটাকেও সিবিআইয়ের কাছে দিল এবং এটা কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হবে। সিবিআই তিন সপ্তাহ পর রিপোর্ট ফাইল করবে কোর্টের কাছে এবং এসআইটিকে বলেছে সব কাগজ সিবিআইকে কাল সকাল দশটার মধ্যে হ্যান্ড ওভার করে দেবে। আমরা এই রায়কে স্বাগত জানাচ্ছি।
এরকম একটা দুর্নীতি যেখানে দু হাজার তেইশ থেকে আপনার মক্কেল, দু হাজার একুশ থেকেও বলা যায় আপনার মক্কেল বিভিন্ন ডোর টু ডোর ঘুরছেন বললেন, আজকে আদালতের কাছে এসে, এবং সবচেয়ে বলা যায় যে কাদম্বিনীর ঘটনার পর এটা আবার প্রকাশ্যে এলো, এর আগে সব ধামাচাপা পড়ে গিয়েছিল, তাহলে কি এই ধরনের আরো অনেক দুর্নীতি রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আছে, বিভিন্ন জায়গায় ডক্টররা আমার সাথে যোগাযোগ করছেন, ডক্টররা তাদের কথা বলছেন, এই টাকা দিয়ে পাস করানোর চক্কর থেকে আরও অনেক কিছু আছে, তার রিপ্রেজেন্টেশন একটা হবে এবং তারপর সেটা নিয়েও স্টেপ হবে। স্বাস্থ্য দপ্তরে যে কি, শিক্ষা দপ্তরের দুর্নীতি আমরা দেখে নিয়েছি, খাদ্য দপ্তরের দুর্নীতি আমরা দেখে নিয়েছি, স্বাস্থ্য দপ্তরে কি বিপুল পরিমাণে দুর্নীতি সেটা পশ্চিমবঙ্গের মানুষ অলরেডি দেখছে, আর কয়েকদিনের মধ্যে আরও ডিটেলে জানতে পারবে।
একটু জিজ্ঞেস করবো, সিটের যে মেম্বারদের করা হয়েছিল সেই সিট মেম্বারদের নিয়ে আপনি একটা কথা বলছিলেন যে এরা প্রত্যেকেই এর আগেও তাদের বক্তব্য দেখা গিয়েছে, কি বলবেন?
আমরা কোর্টে জমা করেছি। সিট মেম্বার যিনি প্রথম যে মেম্বার যিনি আছেন প্রণব কুমার, তিনি লালন শেখের মামলায় ছিলেন। সেখানে সিবিআই এর গরু এবং কয়লা বিষয়ে তদন্ত করছিল, যে বগটুই কেসের লিঙ্কটি না, তাকে জড়িয়ে দেওয়া হয়েছিল। আরেকজন অফিসার রেজা, যিনি অলরেডি তাকে সিবিআই বেশ কয়েকবার সামন করেছে পঞ্জি স্ক্যাম কেসে। আরেকজন অফিসার একজন ম্যাডাম আছেন, সে ম্যাডামকে বারবার মানে সন্দেশখালি ঘুরে এসে তিনি বলেছেন সন্দেশখালিতে কোনো অভিযোগ নেই মহিলাদের উপর। এবং লাস্ট যিনি অফিসারটা আছেন আরেক দিদিভাই, তিনি তার একটা কথা বলেছেন, তিনি হচ্ছে গভর্নরের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছিল without understanding constitutional immunity and all, she started a case. কারোর একটা অনুপ্রেরণায় করেছিলেন কিনা আমি জানি না। তো এই ওভারঅল ইস্যুগুলো আছে, তো এদের ওপর তো ভরসা ছিলই না, তার জন্যই এই মামলা।
একেবারে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তিনি স্পষ্ট জানালেন যে সিটের যে মেম্বাররা ছিলেন সেই মেম্বাররা কিন্তু প্রত্যেকেই করাপ্টেড এবং তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় তারা এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, আর সেই কারণে সিটের উপর ভরসা রাখা যাচ্ছিল না। আর তার জন্যই আখতার আলীর এই আবেদন এবং তার ফলেই এই আখতার আলীর এই আবেদনের ভিত্তিতেই আজ সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো এই দুর্নীতি সংক্রান্ত বিষয়ে। এবং এই দুর্নীতি যে কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে সেটা আঁচ করতে পেরেছে আদালত, আর সেই কারণেই এই নির্দেশিকা দিয়েছেন বলেই জানিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ।
একেবারে অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি, এবং সেক্ষেত্রে মামলা যিনি দায়ের করেছেন, অর্থাৎ একদিকে প্রাক্তন deputy super R G Kar medical college হাসপাতালের আখতার আলী এবং তার পাশাপাশি তার আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, দুজনের সঙ্গেই অভিরূপা কথা বলবার চেষ্টা করলো, তাদের মতামত আপনাদেরকে শোনালাম। এবং গোটা বিষয়ে অর্থাৎ সিবিআই গোটা বিষয়টা দেখভাল করবে, সিবিআই এর কাঁধেই তদন্ত ভার এবং সেক্ষেত্রে সিটকে নথি থেকে শুরু করে যাবতীয় তথ্য সমস্ত কিছু সিবিআই কেই হস্তান্তর করতে হবে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আজ নয়, গত এক থেকে দেড় বছরের মধ্যে বারংবার এসেছে। এই একাধিক দুর্নীতির অভিযোগ আনার পরেও নিজের জায়গায় অটুট, নিজের জায়গায় অটুটভাবে নিজের জায়গায় ধরে রেখেছেন এই সন্দীপ ঘোষ। এবং তারপর অবশেষে যখন এত অভিযোগ পাওয়ার পর রাজ্য সরকারের তরফ থেকে সিট গঠন করা হয়েছিল, তখন তা আদালত খারিজ করে দেয়, কলকাতা হাইকোর্ট খারিজ করে দেয় এবং সিবিআই তদন্তের নির্দেশ দেয়। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। স্যার, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আখতার আলীর দায়ের করা মামলা, আর্থিক দুর্নীতির অভিযোগ এবং এই সবটা মিলিয়ে এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছিল তা রাজ্য সরকারের গঠন করা সিটে সিট থেকে সিবিআই হাতে হস্তান্তর করলো কলকাতা হাইকোর্ট। কিভাবে দেখছেন? তাহলে কি রাজ্য পুলিশ, রাজ্যের প্রশাসনের উপর একেবারেই ভরসা রাখা আর যাচ্ছে না?
পরপর ঘটনাগুলো গত দশ বছরের যদি বিচার করো, দেখবে সরকারের উপর তো আস্থা নেই। এবং শুধু তা না, এই সরকারের পরিচালনায় পুলিশটাকে এমন জায়গায় নিয়ে গেছে পুলিশ কেউ বিশ্বাস করছে না। আর এই যে সিট গঠন করেছে তো বেড়ালকে দিয়েছে মাছ পাহারা দিতে, বিশ্বাস করছে না। একটা সরকার যদি বিশ্বাসযোগ্যতা চলে যায় তার আর কি আছে? সব তো চারধারে তো দুর্নীতি ভর্তি। আগে আমরা শুনেছিলাম নানা রকম স্লোগান ছিল, বুর্জোয়া, হ্যাঁ, প্রোলেতারিয়েত, এইসব কথা। এখন সব কোনোটা ল্যাটিন, কোনোটা ফরাসি কথা। এখন তো আসলে নতুন শব্দ পাওয়া গেছে কাটমানি। চারধারে কাটমানি রমরমা। আবার বড় বড়, আগে শুনেছিলাম বা চোরের বাইরে বড় বড়, এখন চোরেরাই বড় বড় কথা বলছে।
পুলিশটা একেবারে বারোটা বাজে, শুধু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সর্বত্র দেখুন না সাম্প্রদায়িকতার ছোঁয়া, সবচেয়ে বড় সাম্প্রদায়িক সরকার, সবকিছু ধামাচাপা দেওয়া, বিশ্বাসযোগ্যতা একদম কিচ্ছু নেই।
বেশ অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা কথা বলছিলাম তার সঙ্গে, এবং যে ছবিগুলো বারংবার সামনে আসছে, অর্থাৎ একাধিক সময় আমরা দেখেছি এই ঘটনা নিয়ে, অর্থাৎ কাদম্বিনীর সঙ্গে ঘটে যাওয়া নারকীয় ঘটনা নিয়ে শতপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্টে দাঁড় করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং সেখানেও রীতিমতো রাজ্যকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। এবং ফের আরো একটি ঘটনা যা কিনা সিট থেকে চলে গেল সিবিআই কাঁধে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। রাজ্য সরকারের গঠন করা সিট খারিজ করে সিবিআই কে তদন্তভার দেওয়া হলো, কোন ঘটনা? না আক্তার আলীর দায়ের করা মামলা, এবং সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে দুর্নীতির একগুচ্ছ অভিযোগ।
না না, ঠিকই কাজ করেছে। কেন ওই মেয়েটির খুনের মামলা সিবিআই দেখছে, এই মেয়েটির খুনের সঙ্গে এই সমস্ত দুর্নীতির বিষয়টা যুক্ত আছে। আমি গতকালই একটি টিভি চ্যানেলে বলেছিলাম যে লার্জার কনস্পিরেসি আছে, সে লার্জার কনস্পিরেসি খুঁজে বার করতে হবে। সেদিক থেকে হাইকোর্ট যদি এটা তদন্ত করার জন্য সিবিআই কে দিয়ে থাকেন, ঠিক কাজ করেছে। এবং সিবিআই উচিত দ্রুত এই কাজটা সম্পাদন করা। সিবিআই যে ধিমে তালে এগোচ্ছে, তারা একটু তাদের গতি বৃদ্ধি করুন, তাহলে ভালো হয়।
বিকাশবাবু, একটা বিষয় আরেকটু জানতে চাইবো যে কোনো রকম ভাবেই কি রাজ্য পুলিশ, রাজ্যের প্রশাসনের উপর ভরসা রাখা যাচ্ছে না? আমরা গত কালও দেখেছি, মানে সুপ্রিম শুনানিতেও বারংবার কপিল সিব্বল তাকে ভৎসনার মুখে পড়তে হয়েছে নানান ঘটনায়, নানান নথি ভুক্ত করা থেকে শুরু করে সমস্ত বিষয়ে।
দেখুন, রাজ্য প্রশাসনের উপর তো রাজ্য প্রশাসন নিজেই ভরসা করতে পারছে না। এই এত বড় খুন ঘটে গেল, তারপরেও তারা কোনো ব্যবস্থা নিলেন না। এখন যখন খুনের তদন্তে দেখা যাচ্ছে যে অন্য কিছু যুক্ত, তখন তারা হট করে সিট গঠন করলেন। সিট কাদের নিয়ে গঠন করলেন, যাদের নিয়ে গঠন করলেন তারা সকলেই কেউই খুব প্রশ্নের ঊর্ধ্বে নন। রাজ্য প্রশাসন তাই দুর্নীতিতে পচে গেছে। সুতরাং রাজ্যে এই পচা প্রশাসন দিয়ে কিছু হবে না, এটা আদালত বুঝতে পারছেন এবং মানুষ যত তাড়াতাড়ি বোঝেন ততই মঙ্গল।
হুম বেশ অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে।